হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো এক সপ্তাহ আগে তো অর্ডার দিয়েছিলাম, তো আজকে এলো। তো ভাবলাম যে তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, তাহলে এটা পরে যায়, তো তোমাদের দেখাই তো কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ফার্স্ট টাইম তো এই নাইট ড্রেস আমি এটা মানে পরলাম। তো তিনটে অর্ডার, মানে আগেও দুটো দিয়েছিলাম, এটা নিয়ে তিনটে অর্ডার দিয়েছিলাম। তো সেগুলো দেখেছো তোমরা ভিডিওয়ে, তোমরা যারা আমার পেজটাকে ফলো করো প্রতিদিন। তো আগের একটা কুর্তি আর একটা গাউন পরে মানে দিয়েছিলাম তো ভিডিও, আর এটা হলো আজকে এলো তো নতুন। তো সত্যি আমার ভীষণ ভীষণ পছন্দ, আর এটা হলো আমার পছন্দের, আমি অর্ডারটা দিয়েছিলাম। তো তোমার দাদাভাই এতদিন চয়েস করে, তো আমি ফার্স্ট টাইম তো এটা আমি চয়েস করেছি, নিজের পছন্দ মতো পরছি। নাহলে তোমার দাদাভাই যা চয়েস করে বা যা কিনে দেয় তো আমি সেটাই পরি। তো আমি ভাবছি, তো তোমার দাদাকে বলছিলাম যে আমি তো তোমার পছন্দ পরি, তাহলে আমার পছন্দ মতো আমি একটা জিনিস অর্ডার করি। তো তাহলে ও বলছে তোমার যেখানে ভালো লাগে তুমি নাও, ঠিক আছে। তোমার দাদাভাই তো প্রথমে পছন্দ ছিল না, তো ক্যাটলগ দেখে নিয়েছি এটা। তো এরকম পড়েছিল। তো আর দাদাভাই তো আমি বলছি কেমন লাগছে পরে, বলছে বাহ খুব সুন্দর মানিয়েছে। তো আমি তো ভেবেছিলাম যে হয়তো ভালো লাগবে না, তো শুধুমাত্র তোমাদের জন্য নেওয়া। তোমরা সবসময় বলতে থাকো যে বৌদি তুমি যেখানে ভিডিও করো একটু নিত্য নতুন ড্রেস পোশাক পরলে আরও ভীষণ ভালো লাগবে, কারণ তোমার যদি বা বডি ফিটনেসটা খুব সুন্দর, ঠিক আছে। আর কী বলতো আম্মু ইচ্ছা হয় তো নিত্য নতুন ড্রেস পোশাক পরার, কী বলতো আমার সাধ্য মতো তো আমাকে চেষ্টা করতে হবে, তাই না? যাই হোক, এটা খুবই কম রেঞ্জ, আমার পক্ষে খুব ভালো, ঠিক আছে। তো তোমরা একটু কেমন ম্যাচ করেছে একটু কমেন্ট করে জানিও। তো ছোট্ট করে এই লং ভিডিওটা দিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখো আর আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও যেরকম ভালোবাসা দিচ্ছ। আর আমিও তোমাদের পাশে থাকার সবসময় চেষ্টা করি। আর দাদাভাই গেছে হচ্ছে মার্কেটে, তো চাটা খেয়ে বেরোলো। তো করবো হচ্ছে রুটি, তো রুটি করব। তো শীতকাল, তো তোমরা জানো তো শীতকালে কী বলতো গরম গরম খাবার খাওয়াটাই সব মানে ভালো লাগে বেশি, ভাত বলো রুটি বলো তরকারি বলো, তাই নাকি? তো দাদাভাই তো চলে আসার টাইম হয়ে গেছে। তো এই যে ছোট্ট করে একটা লং ভিডিও দিচ্ছি। তো এবারে রুটিটা করব, তো গরম গরম, আর ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি করেছি, তো ওটাই রাতে খাওয়া হবে। আমি যদিও বা রুটিটা পছন্দ করি না, তো তোমার দাদাভাই তো রুটিটা খায়, তো আজকে আমি রুটিই খাবো। তো আজকে আর মুড়ি খাবো না, তো ভাতও খাবো না। তো রাত্রে আমি একবারই ভাত খাই, তো দুপুরে আর হলো রুটি বা মুড়ি খাই। তো আমি বেশিরভাগ মুড়িটাই খাই। আর তোমাদেরকে বলি সবসময় যে আমি মুড়িটাই পছন্দ করি, সত্যি আমার মুড়িটাই ভীষণ পছন্দ। আর যাই হোক, তো কেমন হয়েছে বা কেমন ম্যাচ করেছে একটু তোমরা জানিও। হ্যাঁ, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করি, তো ভাবলাম যে যেখানে পড়ে আছি তো তোমাদেরও দেখাই, তো তোমরা একটু দেখে বলবে প্লিজ। আর কমেন্টগুলো করবে, কমেন্টগুলো করলে কী হয়তো নিত্য নতুন ভিডিও করার উৎসাহটা পাই, তো সেই কারণেই বলা। আর আজকের মতো এখানেই রাখছি, অনেকটা লং হয়ে যাচ্ছে। চলো টাটা, ভালো থেকো সবাই।